আসসালামু আলাইকুম। দেখেন, আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, জানি না কেউ খেয়েছেন কিনা। আমি প্রথমে ঘরে অনেকগুলি কলা আনলো, কলাগুলি পেকে গেল বেশি। কলাগুলি দিয়ে আমি আজকে একটা রেসিপি তৈরি করব। দেখেন, কলা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব 1 কাপ পরিমাণে vanilla ice cream. Vanilla ice cream দিয়ে আমি নিয়ে নিলাম। দেখেন, এখন আমি ভ্যানিলা আইসক্রিম দিয়েছি, আর এখন আর কিছু দিব না। এখন আমি এটা ব্লেন্ড করে নেব। আইসক্রিম আর কলাগুলি ব্লেন্ড করে নিলাম। কলাগুলি বেশি পেকে গেছে, এই জন্য আমি রেসিপি তৈরি করলাম। আপনাদের কেমন লাগলো তৈরি করে খাবেন, খাওয়ার পরে বলবেন কেমন হয়েছে। আমার কাছে তো খুবই ভালো হয়েছে রেসিপিটা। এক এক করে আমি সব কিছু এখন দিয়ে দিব। দেখেন, আমরা যারা আছি তারা সবাই স্টার সেন্টারের সাথে যুক্ত হব এবং ভালো গঠনমূলক কমেন্ট করব, ফরওয়ার্ডে যাওয়ার চেষ্টা করব, আমাদের ভিডিওগুলি ভালো ভালো ভিডিও দিব। দেখেন, আমি দিয়ে দিলাম এখানে 3টা ডিম, 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। আমি চিনি ব্যবহার করব না এখানে, যেহেতু আমি কনডেন্স মিল্ক মিষ্টি, কলাও মিষ্টি, এই জন্য আর কোনো চিনি দিব না। আমি আবার সবগুলি ব্লেন্ড করে নিব। আমার ভিডিওগুলি দেখে অনেকে অনেক ধরনের সুন্দর সুন্দর কমেন্টস করে। কেউ বলে আপু তৈরি করে খেয়ে দেখব, কেউ বলে আমার ওয়াইফকে বলবো ভিডিওটা দেখায় বলবো যে তুমি এভাবে আপুর মতো তৈরি করো। আমার খুব ভালো লাগে, জানেন না, ভালো কাজ করলে সবাই ভালো বলে। দেখেন, যদি শিখার কিছু নাই থাকে তাহলে ফেসবুকে কাজ করে লাভ নেই। কেউ যদি আমার একটা ভিডিও দেখে কোনো না শিখতে পারে তাহলে কিসের ভিডিও দিলাম, কি শিখলো ভবিষ্যৎ প্রজন্মেরা? এখানে আমার এদিকে পুডিংয়ের সব রেডি হয়ে গেছে ব্লেন্ড করা। আমি এখানে ক্যারামেল তৈরি করে নিব। আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল পরিমাণের চিনি এবং দিয়ে দিলাম একটু পানি, ক্যারামেল তৈরি করে নিব। আপনারা এবার ক্যারামেল তৈরি করে নেবেন। এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলি পাবেন এবং মজার মজার রেসিপিগুলি আপনারা তৈরি করে খেতে পারবেন। দেখেন আমার ক্যারামেলটা হচ্ছে আস্তে আস্তে। আমি বেশি কালো করব না ক্যারামেলটা, লালচা লালচা বর্ণ থাকবে আমার ক্যারামেলটা। দেখেন আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি বেশি যাতে কালো না হয় এই জন্য একটা পানিতে বাটিটা আমি দিয়ে দিলাম। আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি সবগুলি ঢেলে নিব। দেখেন আমি এখানে পানি বসিয়ে দিলাম, বাটিতে দিয়ে দিলাম সব। এখন আমি মুখটা উপরে কভারটা লাগিয়ে আমি পানিতে ঢেকে দিব। হয়তো 10-15 মিনিটের ভিতরে আমার পুডিংটা হয়ে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে এভাবে তৈরি করে খাবেন। দেখেন আমার পুডিংটা হয়ে গেছে।
পুডিংটা হয়ে গেছে দেখেন আমার। এখন ঠান্ডা করার পালা। আমি ঠান্ডা হওয়ার পরে কিছুক্ষণ ফ্রিজে রাখবো। দেখেন আমার পুডিংটা কেমন হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন।